নিয়ে আপনার প্রতি অনেক বেশি লয়াল, যাই হয়ে যাক না কেন আপনার পার্টনার আপনার প্রতি এখানে দেখা যাচ্ছে যে আপনার প্রতি অনেক বেশি লয়াল এবং সে আপনাদের সম্পর্কের যে বিশ্বাসটাকে সে বজায় রাখবে এবং সে ডেফিনেটলি আগামীতে গিয়ে আপনার সাথে অনেক কথাবার্তা বলবে, নিজের ফিলিংস এক্সপ্রেস করবে। এবং দেখুন এখানে নাইট অফ ওয়ান্ডস, তো প্যাশন তো ডেফিনেটলি আপনাদের রিলেশনশিপে অনেক বেশি আছে এবং সে চায় যে আপনিও যাতে নিজের যে প্যাশনেট এনার্জি সেটা তার সাথে এক্সচেঞ্জ করুন বা এক্সপ্রেস করুন এবং সে চায় যে আপনারা একে অপরের সাথে কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারেন। সে আপনাকে নিজের প্রপার কাউন্টার পার্ট হিসেবে দেখে, like made for each other এরকমভাবে আপনাকে দেখে এবং আপনার পার্টনার আপনাকে নিয়ে অনেক জায়গায় ঘুরতে যেতে চায়, অনেক সুন্দর সুন্দর পাহাড়ি এলাকা বা সাগর তীরে যেখানে অনেক কিছু দেখার আছে, অনেক কিছু উপভোগ করার আছে, সে সমস্ত অ্যাডভেঞ্চার সে আপনার সাথে।